দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি

ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাবো আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি সেখানে আগুন জ্বালাবো রাত রাস্তা আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত বাকি রাত্রে ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ান জ্যাকেটস রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে পানির ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কম্ফর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা হয়নি ও আমরা বেশি আছি 2 নম্বর দিন আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞাসু করতেই হবে তাই না ওকে একবার ওপরের দিকে তাকাও ও মাই গড এই নাও প্রত্যেক 24 ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে 10000 ডলার করে ফেলব এই দেখো হাজার ডলার একটা প্যারাসুট ব্রিফ কেসে ধরো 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 ধরোটা

তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার কর তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লোক হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওয়ান তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়ার প্যারাসাইট আছে জলটার জলটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা হাজার ডলারের জন্য করবো ক্ষমতার বাইরে ছিল না আমাদের গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার থেকে শুনতে হলো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক বিষ বি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে নাও তোমার আর এখন চলে যেও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে

লাগবে ফিশিং করার জন্য পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যদি ওরা অফারটা না নেয় তাহলে ওরা বড্ড বোকামি করবে দশ দিনের খাবার মানে হলো ওরা এক লাখ ডলার খামাবে আর ওদেরকে দিতে হবে মাত্র পঞ্চাশ হাজার আমি তোদেরকে সাহায্যই করতে চাই চলো তাহলে কথা বলিনি হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে জিমি যদি তোমরা ষাট সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারো তাহলে আমি দুটো ভেজিটেবল বার দেবো নেব আমরা নিচ্ছি আরে ঊনষাট সেকেন্ড এখনো বাকি আছে কিন্তু ঠিক আছে এই দুটো এখানে আমি রেখে দিলাম পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ খাবারটা এনজয় করো ও তার সাথে তোমরা ক্রেডিটটাও পেলে থ্যাংক ইউ থ্যাংক ইউ জিমি আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান hey. hey. ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেস যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার দু বছরের বাচ্চারাও যে খুব ভালো ঘুমোয় তা তখন এটা হলো ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় না এটা একটা প্রবাহিত জলধারা

অফারটা দেখাও ঢাকনাটা খুলে ফেলো এই তো তোমরা দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের ব্যবহার করেছিলাম যেগুলো খুব ভালো কাজ করে এই হলো পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে তোমাদের একটা অন্তত কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই পঞ্চাশ হাজার ডলার আমি আমার বইয়ের থেকে গ্রিজের বেশি কাছে তো মজা করছি না তার মানে তোমরা দুটোই নেবে না বলছো তাতে খুব ঠান্ডা স্লিপিং ব্যাগ নেই

সফল হয়ে গেল ও যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুঁচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে প্রথম আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটা পেয়ে খুব খুশি আশা করি এটা সুস্বাদু এটাকে ডিলিসিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খাইনি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে এটা দারুণ খেতে এটা ফাটাফাটি ও সাধারণ রান্নাতে এটা খুব সুস্বাদু খেতে লাগছে আমরা যদি এভাবে মাছ ধরতে পারি আমরা এখানে অনেকদিন থাকতে পারবো ভাই হ্যাঁ ভাই ঠিক বলেছো 3.6 মিলিয়ন ডলার নাই 28 নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিলো দুটো ক্ল্যাম্প তৈরি হবে এই একটা এই একটা পাশ থেকে দুটো কাঠ শুইয়ে দেব উপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেব আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করবো প্যারাসুট আর ওরা শেল্টারটা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদেরকে মিলিয়ন ডলার দিতে হয় আমার কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেটস হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছু ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার শুদ্ধ জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দুবছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সেই কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কেনার প্রয়োজন আছে ফায়ার উড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো আমরা তোমাদের ব্লগ ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি যেমন ফায়ারউড একটা সোভেল রান্না করার জিনিসপত্র বেডিং এমনকি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নেব দশ হাজার ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো আমাদের কাছে দু লাখ চল্লিশ হাজার ডলার রয়েছে কিছু দেখা যায় এগুলো কি ওগুলো মশারি ওহ আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি দরকার হ্যামক্স গুলো কেমন আমার হ্যামক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি ব্রিজ আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না সবকিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা কাট দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি এবারে আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সার্ভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর কারণ পরের সাত দিনে আমি হাজার জনস্ক্রাইবার দেবো আমি মিলিয়ন ডলার এই ফোন খরচা করেছি আর এগুলো আমি দেবো এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে এগুলো একদম তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আবার অফার করা কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদি ওর টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত বান করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা খুঁজছিল সেটা পেয়ে গেল ও মাই গড এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরও অনেক বেশি দিন সারভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজমিল একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরো সহজ হয়ে যায় হেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু ও পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আছে এবার তো কিছু পাবুই আ ইয়া পেছি পেছি আমি বলেছিলাম এবারে কিছু পাবুই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রিসকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা আজ রাতে খাবো বাহ এটা তো দারুণ মনে হচ্ছে যেন এক যুগ পরে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফদের দেখতে পাবে এমন কি ওরা এখনো তোমাদেরকে দেখছে আমি আমার বাচ্চাদের মন ভেঙে দিতে চাই আমি আমার ওয়াইফের মন ভাঙতে চাই না ওকে জিমি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুবই সুন্দর ছিল কারণ সকলের মনেই একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি চাও আমরা কতদিন এখানে থাকবো আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার সদ্যজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো এই কনভার্সেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকে দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজ আর গ্রিজকে এত খুশি আমি কখনো দেখিনি কিছু মাছ গ্রিস করা যাক দেখো এটা এটা তারপরে এমন কিছু হলো যেটা করেনি দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল এখন আমরা কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা সহজেই এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারত আমি একটা বোট তৈরি করছি প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাসুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজে হয়ে গেছে আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন দেখি গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম বানিয়ে ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তুমি আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি সেটা দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বানিয়ে ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে

আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবো কি তাহলে তোমরা কাটবে ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছো তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার উপর পুরো বিশ্বাস আছে তাই এটা গ্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানেই হয় না ইয়াস আমি তো হেজের ডেথ ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা করি আমার দারুণ ছিল খুব ভালো লাগলো বাইজিবি পরের বার দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার ডলার বাঁচিয়েছে কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে এখন সবকিছু খুবই সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো

আমি সাপে ছোল খেতে চাই না আর ইঁদুর বেরো এখান থেকে প্রত্যেকটা রাত্রে ও মাই গড এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে এ স্ট্রাগল করছে এখানে আসার জন্য এস আমার কোনো সাহায্য চাই কি মনে হচ্ছে দেখে এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন একটা কথা বলছি এই সময় ইয়ার আমার একদম পছন্দ হচ্ছে না ও খুব রেগে আছে তুমি ওই লাইনটা একবার চেক করবে তোমার কি মনে হয় আমি কি করছি আরে আমি তো শুধু বললাম আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ খুব রেগে এটা মনে রাখবে যে হেজ আর গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কমে আসছিল গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া হেজ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছো কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেস তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেস তার নতুন ক্যাব করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চিয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি খেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাবো বা টেবিলটা তো শক্ত সমর্থ হয়েছে দারুন আর হেস যখন ফিরে এলো তখন খালি হাতে আসেনি মনে হচ্ছে হেজ তার অ্যাডভেঞ্চার করে বাড়ি ফিরে আসছে আরে দুর্দান্ত আরে এগুলো তো সি ট্রট আমি খুব ক্লান্ত হয়ে গেছি আমি একটু রেস্ট নিতে চাই হ্যাঁ যাও শুয়ে পড়ো এটা কি আমাদের টেবিল তুমি টেবিল তৈরি করেছো হ্যাঁ ও ভাই মনে হচ্ছে একটু খুশি হয়েছে এটা একটা 1 লাখ ডলারের টেবিল গ্রেজ তোমাকে স্বাগত ভাই ফিরে ভালো লাগছে ভাই এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরো গভীর হলো কিন্তু একটা প্রশ্ন তখনও ছিল কতদিন আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগে শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তর তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিং এ বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকবো না সেই ভালো আমি ক্রিসকে প্রমিস তো করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না গুড মর্নিং গাইজ এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়েছে যেটা মনে হলো ও চাইছে আমি আরও বেশি দিন থাকি আরও অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে হবে আমার একটা দিন হ্যাঁ ও ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেলো যা হেজ যাচ্ছে ওই কেসটা চেক করতে যেটা এইমাত্র আকাশ থেকে পড়লো সত্তরতম দিন গ্রিজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না ও কি ভেবেছে দেখিও কি বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করব তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শুট করতে চাইছি এ ব্যাপারে তোমার কি মনে হয় আমি আরো কিছুদিন থাকতে চাই আমি জানি তুমি অনেক দিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছো তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না তুমি আর একদিন থাকতে পারবে তুমি অন্তত চব্বিশ ঘন্টা সময় দাও নিজেকে ভালো তুমি দারুন চলো একটু বরং হেঁটে আসা যাক ওইদিকে চলো যাই হেঁট থাকলে তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে দেখো আমি পঁয়তাল্লিশ দিন থাকতে চাই সেটাই আমি চেষ্টা করবো তোমার কি মনে হয় ও কতদিন থাকবে রোজ বেরিয়ে যাওয়ার কথা বলছে তুমি কতবার ফ্লেয়ারটা শুট করবার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করনি কেন সত্যি কথা বলতে গ্রিসের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমি ওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার পরিবার নিয়ে ভাবছি যখন তুমি ফ্লেয়ারটা চালাবে সেটা দেখার মতো হবে হ্যাঁ আমি আর অপেক্ষা করতে পারছি না কালারতে রাতে ঘুম হয়েছে হুম আমি গ্রিজকে হতাশ করতে চাই না কিন্তু আমার আর আমার আর ভালো লাগছে না আমি একবার আমাদের ফার্স্ট ক্যান্টার কাছে ঘুরতে এলাম যেখানে আমি আর গ্রিস প্রতি রাতে কাঁধে কাঁধ ঠেকিয়ে ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরও মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারব কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে

এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে টাকাটা ম্যাটার করছে না আমার কাছে যেটা আমার এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোন ডিসিশন নিতে চলেছে হেজকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যি তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করি বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে আমি তোমাকে হতাশ করতে চাই তুমি আমাকে হতাশ করোনি আমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সবকিছুরই সবকিছুরই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে

তোমরা চুয়াত্তর দিন এই জঙ্গলের বাইরে যাওনি বাইরে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না একটা শেষ সারপ্রাইজ ও মাই গড ও মাই গড ও মাই গড আই আই লাভ ইউ চুয়াত্তর দিন পরে ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও মনে করি দিই আমরা র্যান্ডম হাজার জন সাবস্ক্রাইবারকে স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও